রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে প্রিয় ভক্তবৃন্দ আজকের ভিডিওটি উৎসর্গ করা হয়েছে এক বিশেষ ও ব্রতের উদ্দেশ্যে পাণ্ডব নির্জলা একাদশী এই বছর দুই সালের সাতই জুন শনিবার পালিত হবে এই একাদশী যা একাদশীগুলির মধ্যে সর্বাধিক কঠিন ও সর্বাধিক পুণ্যদায়ক বলে বিবেচিত এই ব্রতের মাহাত্ম এতটাই বিশাল যে বলা হয় বছরের বাকি চব্বিশটি একাদশী কেউ পালন করতে না পারলেও যদি একজন ভক্ত শুধুমাত্র এই নির্জলা একাদশী পালন করেন তবে তিনি সেই সব ব্রতের সমান ফল লাভ করেন তবে মনে রাখবেন এই ব্রতের একটি গুরুত্বপূর্ণ শর্ত হল নির্জলা থাকা অর্থাৎ এক বিন্দু জল গ্রহণ করা যাবে না এই ব্রত সম্পূর্ণ রূপে ভগবানের প্রতিপূর্ণ আস্থা নিষ্ঠা ও আত্মসমর্পণের প্রতীক এটি পাণ্ড্রা স্বয়ং পালন করেছিলেন মহাভারতের সময়কালেও তাই এই ব্রত পালন করার সময় কিছু বিষয় খুব গুরুত্বপূর্ণ লাল বৃত্ত এই একাদশীতে ভুলেও কোনো খাদ্য জল ফলমূল বা দুধ গ্রহণ করবেন না লাল লালবৃক্ত নির্জলা উপবাস পালন করার আগে মানসিক প্রস্তুতি এবং ঈশ্বরের স্মরণ জরুরি লাল লালবৃক্ত অসুস্থ গর্ভবতী বা বৃদ্ধ ব্যক্তি যদি এই ব্রত পালন করতে না পারেন তবে তাদের জন্য ভগবানের নামসরণ ও অন্য কোনো সহজ উপায় পূর্ণ লাভ সম্ভব এটি কেবলমাত্র শরীরের নয় আত্মার পরীক্ষাও বটে আপনারা যদি সত্যি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে চান মনোবাঞ্ছা পূর্ণ করতে চান জীবনের সব পাপ মোচন করতে চান জীবনের সব পাপ মোচন করতে চান তাহলে এই ব্রতটি ভক্তিভরে পালন করুন অবশ্যই অনেক কিছু আপনাদের সাথে তুলে ধরা হবে নির্জলা একাদশীর সম্বন্ধে অর্থাৎ কখন জল গ্রহণ করবেন কিভাবে জল গ্রহণ করবেন অতিরিক্ত যদি তৃষ্ণা পায় তাহলে কিভাবে জলটি গ্রহণ করবেন আর বিশেষত মনে রাখবেন কখন আপনারা জল পান করতে পারবেন এবং কখন ফলমূল গ্রহণ করবেন সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে এবং একাদশীর যে নিয়ম রয়েছে যে একাদশী চলমান কোন কোন খাবার খাওয়া উচিত নয় তা অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন আর এই নির্জলা একাদশী কিভাবে পালন করলে আপনার চব্বিশটি একাদশীর ব্রতের পূর্ণফল ফল পাবেন তা অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন লাইক করবেন কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীকে নির্জলা একাদশী বলা হয় শাস্ত্র অনুযায়ী বছরে চব্বিশটি একাদশীর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই একাদশী যেটি নির্জলা একাদশী নামে পরিচিত এই একাদশী ব্রত চলমান জলপান করা নিষিদ্ধ রয়েছে শাস্ত্রে তাই একে নির্জলা একাদশী বলা হয়ে থাকে ধর্ম অনুযায়ী যদি আপনারা এই দিনটিতে ব্রত রাখেন এর কাম ধর্ম এবং প্রাপ্তি হয় তাই একে নির্জলা একাদশী বলা হয় যেটি চব্বিশটি একাদশীর মধ্যে সবথেকে পূর্ণ প্রদায়নী প্রাপ্ত এই একাদশীর পূর্ণ প্রাপ্তি হয় হিন্দু ধর্মে বিশ্বাসীরা মনে করেন নির্জলা একাদশীর সমস্ত একাদশী তিথির মধ্যে সবচেয়ে পবিত্র এই বিশেষ স্থিতিতে নির্জলা একাদশীর উপর উপবাস করলে সারা বছরের জন্য পুণ্য লাভ করা সম্ভব হয় তাই অবশ্যই মনে রাখবেন আপনারা দশমীতে যতটা পারবেন জল তেষ্ণ মেটানোর জন্য ততটা জল গ্রহণ করবেন রাত দুপুর তার আগেই অবশ্যই রাত দুপুর টার আগে আপনাদের খাওয়া দাওয়া সম্পূর্ণরূপে শেষ করে তবেই পরের দিন অর্থাৎ সাতই জুন শনিবার এই ব্রতের দিনটি আপনাকে সম্পূর্ণরূপে নির্জলা থাকতে হবে ধর্মীয় ধারণ অনুযায়ী ব্যক্তি যদি শ্রদ্ধার সঙ্গে এই একাদশী ব্রত করে তাহলে সে সমস্ত একাদশীর ব্রতের ফল ফলপ্রাপ্তপূর্ণ লাভ করে সমস্ত কষ্ট থেকে মুক্ত লাভ করে সেই ব্যক্তি ব্রতের পাশাপাশি এই দিন দান করা অত্যন্ত শুভ হতে পারে কিন্তু মনে রাখবেন খাদ্যদান কিছুতেই করবেন না এই দিন দান করলে পুণ্য লাভ করা যায় এই দিন জল ভর্তি ঘর দান করা অত্যন্ত শুভ এর ফলে ব্যক্তির সুখী জীবন ও দীর্ঘায়ু লাভ করতে পারে পুরাণ মতে নির্জলা একাদশী ভীমশ্রেণী একাদশী নামে পরিচিত মনে করা হয় যে মহাভারতে আমলে পাণ্ডুপুত্র ভীম একবার মহর্ষি বেদব্যাসকে জিজ্ঞাসা করেছিলেন যে একাদশী উপবাস না করে একাদশী উপবাসের ফল কীভাবে পাওয়া যায় মহিষী বেদব্যাস তখন ভীমকে নির্জলা একাদশীর উপবাস পালন করার পরামর্শ দিয়েছিলেন সেই সময় মহিষী নির্দেশ দিয়ে বলেন জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের একাদশীর দিন নির্জলা উপবাস রেখে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই দিনটি বিষ্ণুর উপবাস এবং বিষ্ণুকে প্রসন্ন করতে পারলে সে ব্যক্তি সমস্ত একাদশীর পূর্ণফল পাবে আর যে ব্যক্তি একাদশী তিথির সূর্যোদয় থেকে দ্বাদশীর সূর্যোদয় পর্যন্ত নির্জলা থাকে এবং শ্রদ্ধা সহ নির্জলা ব্রত পালন করে সে বছরের সমস্ত একাদশীর ফলেই একটি উপবাস করে লাভ করতে পারে তখন বেদব্যাসের অগায় ভীম নির্জলা একাদশী পূর্ণ করেছিলেন হিন্দুদের বিশ্বাস অনুযায়ী এদিন বিশ্বমিত্র প্রথমবার গায়ত্রী মন্ত্র পাঠ করেছিলেন তাইকে মহা নির্জলা একাদশীর উপবাস বলা হয়েছে এদিন আপনাকে কিভাবে উপবাস করবেন এদিন আপনারা কখন জল পান করতে পারবেন কোন কোন খাবার খাওয়া চলবে না এই নির্জলা একাদশীতে তা অবশ্যই শ্রবণ করুন সম্পূর্ণ নিয়মনীতি মেনে ভগবান বিষ্ণুর পুজো করলে ভাগ্য খুলে যেতে পারে নির্জলা উপবাস পালন করলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যায় যদি আপনারা এই নিয়মে ব্রতটি পালন করতে পারেন তো অবশ্যই শ্রবণ করুন প্রথম যেটি রয়েছে এই নির্জলা একাদশীতে আমরা জল পান করতে পারব হ্যাঁ কিনা তা অবশ্যই শ্রবণ করুন যেহেতু বছরের চব্বিশটি একাদশীর মধ্যে সবচেয়ে কঠিনতম ব্রত হচ্ছে এই নির্জলা একাদশী যেটি পাণ্ডবপুত্র ভীম এই একাদশী ব্রত পালন করেছিলেন তিনি অবশ্যই এই একাদশীর দিন সম্পূর্ণরূপে নির্জলা কোন খাবার ছাড়াই চব্বিশ ঘন্টা এই ব্রতটি পালন করেছিলেন সেই মতে আপনারাও এই সাতই জুন শনিবার সম্পূর্ণরূপে নির্জলা এবং কোন খাবার গ্রহণ ছাড়াই আপনাকে এই ব্রতটি পালন করতে হবে তবেই আপনার পূর্ণ ফলাফল হবে দ্বিতীয় প্রশ্ন যদি আপনাদের অত্যাধিক তৃষ্ণা পায় তাহলে কিভাবে জল পান করবেন নির্জলা একাদশী যেহেতু ব্রত খুব কঠিন হয়ে থাকে যদি আপনারা এই ব্রত চলমান যদি তৃষ্ণা অতিরিক্ত পেয়ে যায় তাহলে অবশ্যই ভগবান বিষ্ণুকে স্মরণ করে ভগবান বিষ্ণুর কাছে আদেশ নিয়ে আপনাদেরকে এইভাবে জল পান করতে হবে নির্জলা একাদশী উপবাসের সময় যদি আপনি অতিরিক্ত তৃষ্ণাত্ম বোধ করেন তাহলে অবশ্যই এই মন্ত্রটি জপ করে আপনারা জল পান করতে পারেন কিভাবে জল পান করবেন এই মন্ত্রটি প্রথমে জপ করতে হবে ওম নমো নারায়ণ ওম নমো নারায়ণে মন্ত্রটি বারবার জপ করবেন এরপর জলে গঙ্গা জল মিশে পিতল বা মাটির ধাতুর তৈরি পাত্রটি পূরণ করবেন এরপর হাঁটু ও হাত মাটিতে রেখে যেভাবে প্রাণীরা জল পান করে সেইভাবে খেতে হবে এটা করলেই ব্রত অসম্পূর্ণ হবে না অর্থাৎ ব্রতটি নষ্ট কিছুতে হবে না কিন্তু মনে রাখবেন জল আপনারা পান করতে পারবেন না গলা শুকিয়ে গেলে সে গোলগুলি করে আবার জলটা বাইরে ফেলে দিতে হবে কিন্তু মনে রাখবেন ব্রত চলমান আপনারা জল কিছুতেই পান করবেন না কুলকুচি করে সেই জল বার করে দিতে হবে এতে করে গলা দিয়ে নামবে না জল এবং ব্রত নষ্ট হবে না যদি জল পান করে ফেলেন তাহলে ব্রতটি নষ্ট হয়ে যেতে পারে তা অবশ্যই সতর্ক থাকবেন ব্রত পালন করার আগে অনেক ভক্ত প্রশ্ন করেছেন প্রভু তাহলে আমরা কখন খাওয়া দাওয়া করব সাতই জুন সন্ধে বেলায় কি জল এবং ফলমূল খাওয়া যেতে পারে তো অবশ্যই মনে রাখবেন যেহেতু নির্জলা একাদশী ব্রতটি চব্বিশ ঘন্টায় আপনাকে সম্পূর্ণরূপে নির্জলা থাকতে হবে তাই কোন মতেই আপনারা এই দিন অর্থাৎ চব্বিশ ঘণ্টা সম্পূর্ণরূপে নির্জলা এবং ফলমূল খাওয়া ছাড়াই আপনাকে সম্পূর্ণরূপে কঠিন ব্রত পালন করতে হবে ভুল করেও এই দিন খাওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে একাদশী সূর্যোদয় থেকে পরের দিন সূর্যোদয় পর্যন্ত উপবাস পালন করে থাকতে হবে এদিন কোন ধরনের খাবার খাবেন না এমনকি প্রসাদও খাওয়া যাবে না জল পান কখন করবেন প্রসাদ কখন খাবেন অবশ্যই আটি জুন রবিবার ব্রতের পারণের দিন পালন করে সম্পূর্ণ নিষ্ঠা সহকারে এদিন আপনারা পুজোর প্রসাদ জল পান করতে পারবেন ব্রত শেষ করার পরই পান করবেন ব্রত পালনের সময় কারোর প্রতি দৃশ্য হিংসা রাখবেন না কোনোভাবেই এই দিনে আপনাকে তর্ক বিতর্কে জড়ানো উচিত নয় ব্রত পালন করলে সেই দিন পঞ্চর্বিশ্রু খাওয়া চলবে না ব্রত চলাকালীন ভগবান বিষ্ণুর ধ্যান করে মন্ত্র উচ্চারণ করতে হবে ভগবান বিষ্ণুকে তুলসী পাতা অবশ্যই ভগবানের ভোগে নিবেদন করবেন এদিন দান করলে তার শুভ ফল পাওয়া যায় তাই কোন ব্যক্তিকে অবশ্যই বস্ত্র দান করতে পারেন কিন্তু মনে রাখবেন অন্য খাদ্য দান করবেন না যেহেতু এদিন পঞ্চরি শস্য খাওয়া নিষিদ্ধ রয়েছে তাই সতর্ক থাকবেন পারলে অবশ্যই পার্লনের দিন আপনারা দান করতে পারেন অবশ্যই নির্জলা একাদশীতে যেহেতু আমরা সম্পূর্ণরূপে নির্জলা এবং কোন ফলমূল ছাড়া এই ব্রতটি পালন করতে হয় তা অবশ্যই একবার শ্রবণ করবেন একাদশী ব্রতের খাদ্য তালিকায় যে পাঁচ প্রকার রবিশস্য সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে তা হচ্ছে ধান থেকে তৈরি অর্থাৎ ধান থেকে যে সকল আমরা খাবার পাই অন্য চাল মুড়ি চিরা সুজি পাইশ, খিচুড়ি চাউলের পিঠা খই ইত্যাদি এইসব খাবার মোটেই চলবে না গম থেকে তৈরি আটা ময়দা সুজি শ্যামা চাল চালের গুঁড়ো সমস্ত প্রকার রুটি সকল প্রকার বিস্কুট একাদশীতে বর্জনীয় জম জোয়ার বাজরা ছাতু খই রুটি পাপড় সয়াবিনের দই সয়াবিনের দুধ ইত্যাদি সম্পূর্ণরূপে এড়িয়ে চলতে হবে ডাল থেকে যেসব খাবার অর্থাৎ মসুর ডাল মুগ ডাল খেসারি অরহর মটর ডাল কুরাদ ছোলার ডাল সোয়াবিন ডাল কালো মসুর ডাল কাবলি ছোলা মোশকালাই ডাল বেসন কালাই ডালগু ইত্যাদি এসব এড়িয়ে চলতে হবে আপনাদেরকে এই একাদশী চলমান বর্জনীয় তেল অর্থাৎ সয়াবিন তেল তিল তেল সরসার তেল বনস্পতি তেল এসব সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে এসব আপনারা কিছুতেই গ্রহণ করবেন না যেহেতু নির্জলা একাদশী তাই অবশ্যই এদিন জল এবং খাবার ছাড়াই এ ব্রতটি আপনাকে পালন করতে হবে পঞ্চর বিশ্বের মধ্যে যে কোনো একটি যদি খাদ্য গ্রহণ করেন তাহলে ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে নির্জলা একাদশী জলপান করতে পারবেন না এই শুভ দিনটিতে যারা সাত্ত্বিক আরোহী নন অর্থাৎ চা বিড়ি সিগারেট পান কফি ইত্যাদি নেশা জাতীয় পদার্থ গ্রহণ করেন একাদশী ব্রতকারীকে এই সব নেশা জাতীয় দ্রব্য বর্জন করতে হবে আর যেসব সবজি খাওয়া যায় না সেসব সবজিও খাবেন না এমনকি মশলাও খাবেন না এবং কোন ধরনের ফলমূলও খাবেন না এই শুভ দিনটিতে অর্থাৎ যেহেতু এই দিনটিতে সম্পূর্ণরূপে নির্জলা এবং জল ছাড়া ফলমূল ছাড়াই আপনাকে ব্রতটি পালন করতে হবে তাই কোন ধরনের কলা কমলা লেবু কাঁঠাল নাশপাতি আপেল আম কাঁঠাল পানি ফল লিচু জাম কলা পেঁপে আনারস নারকেল তরমুজ পেয়ারা সব কিছুই খাওয়া যেতে পারে না যেহেতু শাস্ত্রে বর্ণিত রয়েছে এই সব খাওয়া যেতে পারে চব্বিশটি একাদশীতে কিন্তু এই বা নির্জলা একাদশীতে জল ছাড়াই এবং ফলমূল ছাড়াই ব্রতটি সম্পন্ন করতে পারেন যদি একান্ত দরকার হয় তাহলে ব্রতের পার্নের দিন পালন করার পর এসব গ্রহণ করতে পারেন যদি এই নির্জলা একাদশী উপবাসের সময় পূর্ণ লাভ করতে চান তাহলে স্নান করলেই চলবে না এদিন একাদশীর উপবাসকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে সকালে ঘুম থেকে উঠে স্নান করে সূর্যদেবকে জল অর্পণ করবেন তারপর ব্রতের আচার অনুযায়ী উপবাস প্রার্থনা করবেন প্রবাস চলকালীন অন্যের বিরুদ্ধে কোন নেতিবাচক মনোভাব পোষণ করবেন না যারা পরিবারের মধ্যে নেই তাদের স্মরণ করার এই শুভ দিনটি তা অবশ্যই আপনারা স্মরণ করবেন শুভ দিনে সাতই জুন শনিবার যেহেতু এই নির্জলা একাদশী ব্রতটি পালন হয়েছে তা অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই শুভ দিনটিতে ভগবান বিষ্ণুর পুজো অর্চনা করবেন তার সাথে মা লক্ষ্মীরও পুজো করবেন এই শুভ দিনটিতে অবশ্যই যদি পারেন তাহলে বিষ্ণুর ভোগে অবশ্যই আপনারা হলুদ ফল হলুদ মিষ্টান্ন নৈবদ্য হিসেবে দিতে পারেন এবং অবশ্যই তুলসী পাতা আপনারা পুজোর ভোগে অবশ্যই নিবেদন করবেন নইলে ব্রতটি কিছুতেই সম্পূর্ণ হবে না ভক্তদের অবশ্যই বিষ্ণুর উদ্দেশ্যে তুলসীপত্র নিবেদন করতে হবে ফুল ঘরে তৈরি মিষ্টি চন্দন তিলক নিবেদন করবেন এবং অবশ্যই ভগবান বিষ্ণুর সামনে একটি দেশে গিয়ে প্রদীপ প্রজ্বলন করবেন ভক্ত ভক্তরা তাদের দিন শুরু করার আগেই ভগবান কাছে প্রার্থনা করবেন সারা দিন অবশ্যই পালে শ্রীকৃষ্ণের মহামন্ত্রটি আপনারা জপ করবেন এবং পরের দিন অর্থাৎ আটি জুন রবিবার ব্রতের পালনের নির্দিষ্ট সময় আপনারা অবশ্যই পালন করবেন কারা কারা এই উপবাস করবেন না যারা এদিন উপবাস করতে চান তারা খাবারের পাশাপাশি জল পান করা থেকে বিরত থাকবেন এটি পালন করা সবচেয়ে কঠিন উপবাসগুলির মধ্যে একটি কারণ পারণ বা বিকেলে সন্ধ্যের পর উপবাস ভাঙ্গার সময় খাওয়া যায় অবশ্যই পারণ আপনারা যেহেতু সকালে রয়েছে তা অবশ্যই সকালে পারণ করার পর আপনারা গ্রহণ করতে পারবেন অবশ্যই এই ব্রতটি খুব কঠিন তাই গর্ভবতী মহিলা এবং অসুস্থ এবং বয়স্কদের এই উপবাস পরামর্শ দেওয়া হয় না অবশ্যই সাতই জুন শনিবার এই নিয়মে ব্রতটি পালন করবেন এবং অবশ্যই চেষ্টা করবেন যতটা পারবেন ভগবান বিষ্ণুর নাম জপ করবেন ব্রত কথা শ্রবণ করবেন শ্রীকৃষ্ণের নাম গুণাদি কীর্তন এইসবের দিন অতিবাহিত করতে হবে এই নির্জলা একাদশীর ব্রতের দিন অবশ্যই উপবাস করে আপনারা কোন খারাপ কাজে লিপ্ত হবেন না সর্বদাই মানুষের ভালো করবেন এবং সর্বদাই ভগবান বিষ্ণুর ধ্যানে মগ্ন থাকবেন এই শুভ দিনটিতে আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন নির্জলা একাদশীর ব্রত কথাটি যেটি শ্রবণ না করলে ব্রতের কোন পূর্ণ ফলাফল পাওয়া যায় না এবং অবশ্যই যদি আপনাদের মনে কোন প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার উত্তর অবশ্যই পেয়ে যাবেন অবশ্যই শ্রবণ করবেন বা নির্জলা একাদশীর ব্রত কথাটি জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশীর ব্রত সম্পর্কে রুক্ষ বৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে ব্রণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম শ্রবণ করলাম এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম মাহাত্ম কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন এই একাদশীর কথা মহেশ্রী ব্যাসদেব বর্ণনা করবেন কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্বপূর্ণরূপে জানান রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন হে মহর্ষি দৈপায়ন আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছেন আপনি যথাযথভাবে ভক্তি বিষয়নে কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন শ্রী ব্যাসদেব বললেন হে মহারাজ তুমি যেসব ধর্ম কথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্প্রদন করা যায় অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত স্বাস্থ্যের সারস্বরূপ এই ধর্মের কলিযুগের মানুষের পক্ষে করা শ্রেয় সেই ধর্ম কথা এখন আপনার কাছে বলছি উভয় পক্ষের একাদশীর দিনে ভোজ না করে উপবাস ব্রত করবে দাদশির দিনে স্নান করে সুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্জন করবে এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে দিতে এই ব্রত কখনো ত্যাগ করবেন না যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত পাপকর্মর্ত ও ধর্মহীন ব্যক্তিরা যদি এই একাদশীর দিনে ভোজন না করে তবে তারা জমযতনা থেকে রক্ষা পায় শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গোদাধর ভীমসেন অসুস্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন হে মহাবুদ্ধি পিতামহ মাতা কুন্তি দ্রৌপদী ব্রাতা যুধিষ্ঠির অর্জুন নকুল ও সহদেবেরা কেউই একাদশীর দিনে ভোজন করে না আমাকে অন্য গ্রহণ করতে নিষেধ করে কিন্তু দুঃসহ ক্ষুদ যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না ভীমসেনের এরকম কথাই ব্যস্ত বলতে লাগলেন যদি স্বর্গাদিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় প পক্ষের একাদশীতে ভোজন করবেন না তদুত্তরে ভীমসেন বললেন আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা দিনে একবার ভোজন করা থাকা আমার পক্ষে অসম্ভব কারণ আমার উদ্রে বৃক্ষ নামে অগ্নি রয়েছে ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না তাই প্রতিটি একাদশী পালন আমি একবারে অপরাগ হে মহিষী বছরের একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি এরকম কনেকাদশীর কথা আমাকে নিশ্চয় করে বল তখন ব্যাসদেব বললেন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে তবে আজ মনে দোষ হবে না এদিন অনাদি গ্রহণ করলে ব্রতভঙ্গ হবে একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জল পান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ করবেন বছরের অন্যান্য একাদশীর পালনে অজান্তেই যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায় তাহলে এই একটি মাত্র একাদশীর পালনে সে দোষ দূর হবে দ্বাদেশের দিনে ব্রহ্মা মুহূর্তে স্নান কার্যাদি করে সমাপ্ত করে শ্রীহরির পুজো করতে হবে এবং সদাচিরে সহ ভোজন ভোজন করিয়া আত্মীয় সঙ্গে করবে এই রূপ একাদশী ব্রত পালন করলে ব্রাহ্মণদের স্বজনদের যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো সারা বছরের সমস্ত একাদশীর ফলেই একটি ব্রত উপবাস করলেই পাওয়া যায় যেটি নির্জলা একাদশী নামে পরিচিত চক্র গদা পদ্মাধারী ভগবান শ্রী কৃষ্ণ আমাকে বলেছেন বৌদ্ধিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপূর্ণ হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয় বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্বার্থ সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ হয় না কলিযুগে দ্রব্য শুদ্ধ নেই কলিতে শাস্ত্রজ্ঞ সংস্কার বিশুদ্ধ হয় না তাই বৌদ্ধিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না হে ভীমসেন তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি তুমি উভয়পক্ষে একাদশীতে ভোজন করবে না যদি তাতেও অসমর্থ হয় তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী অবশ্যই নির্জল উপবাস করবেন এই একাদশী ব্রত পূর্ণই। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পর স্পর্শ করতে পারে না পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণু নিয়ে যায় শ্রী ভীমসেন এই দিনে নির্জলা একাদশী ব্রত পালন করে থাকা এই একাদশী নাম পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে এই নির্জলা একাদশীতে পবিত্র তিথি স্নান দান জপ কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করবে তা অক্ষয় হয়ে যাবে প্রিয় ভক্তবৃন্দ যে ব্যক্তি ভক্তি ও শ্রদ্ধার সহিত নির্জলা একাদশীর শ্রবণ বা পাঠ করেন তিনি বৈকুণ্ঠ গমন করার পূর্ণফল লাভ করেন আজকের ভিডিওতে আপনারা শুনলেন এই পবিত্র ব্রতের কথাও মাহাত্ম এই বছর নির্জলা একাদশী পড়েছে সাতই জুন শনিবার যারা ব্রত পালন করবেন তাদের জন্য এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কঠিন ব্রত এই দিন আপনি একবিন্দু জল ও ফলমূল ছাড়াই উপবাসে থাকবেন একমাত্র ভগবান শ্রীহরির আশীর্বাদ লাভের উদ্দেশ্যে তবে যদি আপনার শরীর অসুস্থ থাকে যদি আপনি বয়স্ক হন বা গর্ভবতী হন তাহলে এই ব্রত পালন না করাই যুক্তিযুক্ত ভগবান ভক্তির মর্ম বোঝেন তো প্রিয় দর্শক এই ছিল আজকের ভিডিও ভিডিওটি যদি আপনার অন্তরে ভক্তির সঞ্চার ঘটায় তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যেন আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছায় আপনার যদি নির্জলা একাদশী সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্টে জানিয়ে দিন আপনার প্রশ্নের উত্তর আপনাকে দেওয়া হবে এবং যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত তাদের সঙ্গে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন কমেন্টে ভালোবাসা ভক্তি ও শ্রদ্ধার সাথে লিখে দিন জয় শ্রীকৃষ্ণ ভগবানের কৃপায় সবাই সুস্থ থাকুন শান্তিতে থাকুন রাধে রাধে জয়